ওকে, দেখছেন তো কত সুন্দর সুন্দর ডিজাইন, আমারগুলো খুব পছন্দ হয়েছে। আমি যদি একটা নিতে পারতাম, বাট আমি তো নিব না, আপনাদের জন্য দেখানোর জন্য। আপনারা যদি কেউ টেবিল ক্লথ কিনতে চান, এই যে এখানে আছে, এই যে সিট কাপড়ের দোকানেই পাওয়া যায়।
ये 10 पाउंड की थी, अभी हाफ प्राइस 5 पाउंड आ रही। All 5 pound all.
5 pounds, all 5 pounds, Good good.
ये पहले 10 की थी, सेल लगी हुई।
ওকে, আগে 10 পাউন্ড ছিল, এখন সেল দিয়েছে। আপনারা আসলে গ্রিন স্ট্রিটে এসে এখান থেকে নিতে পারবেন, হাফ প্রাইস দিতেছে।
5 हाफ प्राइस।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপুরা, গ্রিন স্ট্রিটে সিট কাপড় কোথায় পাওয়া যায় আপনাদেরকে দেখাবো, তো না টেনে মন দিয়ে দেখবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, Subscribe করে নিয়মিত আমাদের চ্যানেলের সাথে থাকবেন আরও নতুন নতুন এভাবে ভিডিও পাওয়ার জন্য।
তারপরে এই স্কার্ফ আছে, হিজাব আছে অনেক ধরনের। তারপরে দেখেন সিট কাপড়ের অভাব ছাড়া সিট কাপড়ের দোকান।
हमारा पास जो है ना, दूसरे बड़े शॉप में जाओ पूछो,
थोड़ा सा दे दो, तुम्हारा कास ज्यादा है ना, वो तो थोड़ा सा एक लड़की के कास कम ले लो।
এখানে সব মিলে তিনটা দোকানে দেখাবো আপনাদেরকে।
এখানে সিট কাপড়ের অভাব নেই, দেখেন গাদা গাদা। এই যে দেখেন এখানে লেস পর্যন্ত পাওয়া যায়, বিভিন্ন ধরনের লেস। এই যে সিট কাপড় নেবেন, লেস দিয়ে বানাবেন, ইচ্ছা মতো ডিজাইন করে নেবেন। এই যে দেখেন এমব্রয়ডারি করা ভালোই তো লাগছে, খারাপ না।
कॉटन किसी के पास है नहीं मार्केट में, वो 70 पे सेल करेंगे।
না,
ये है नहीं, डिफरेंट है।
ডিফারেন্ট ডিফারেন্ট দেখেন লেস কত রকমের পাওয়া যাচ্ছে, বুঝছেন কত রকমের লেস আছে এই জায়গায়। तुम पाकिस्तानी हो?
अफगानिस्तान
अफगानिस्तान, ओके।
Green Street 217 217।
217। ও সবকা নেম হচ্ছে 217, সবের নাম। আইসেন, এখানে অনেক কিছু পাওয়া যায়। मेरा व्यूअर्स आएगा तो Ranju and Tanjila tour बोलेगा तो थोड़ा सा तो लेस करो ना मेरा व्यूअर्स के लिए। ওকে, এই যে বাইরেও আছে, কমে এখন আর কিছু পাওয়া যায় না বোন, এদেশে আর সেদিন নাই। 5 পাউন্ড করে ইয়ার্ড।
ঠিক আছে, এগুলো খারাপ না। এই যে কাপড়,
और कोरियन नेट है, जितनी मर्जी बार वॉश भी करोगे ना सेम रहेगी।
हाँ हाँ हाँ, वो मैं जानती हूँ ये वाला अच्छा है।
कमीज।
यस यस, और वो मोटी ना যেটা है ना,
No, plain is 250,
না না না, এটা হচ্ছে 250 ইয়ার্ড আর এটা হচ্ছে 5 পাউন্ড ইয়ার্ড। তো এই দুটো মিলাইলে দেখেন কাপড় বানাইলে এটা কত সুন্দর লাগবে। হ্যাঁ, আছে অল টুগেদার 1750, 17 পাউন্ড।
1750।
তো 17 পাউন্ডে যদি আপনি নিজে বানাতে পারেন তাহলে তো এটা 17 পাউন্ড আপনার হয়ে গেল, শুধু নিজের কষ্টটা রয়ে গেল।
আবার ওই সালোয়ার না।
তো সেলোয়ার এই কাপড়টা নিতে পারবেন, এই কাপড়ের সেলোয়ার তো এটা হবে। আর উন্না যদি উন্নাও তো আপনি তো উন্না নিজে বানাতে পারবেন, মানে অন্য কোনো কাপড়ে নিবেন কালার মিলাই, এর সাথে তো মিলানোর মানে নেই। আর যদি মনে করেন যে মিলাবেন, এই দুইটা নিলেন, এটা পাড়ি দিলেন দুই পাশে, সামনের এপাশে ওপাশে দিলেন, আর মাঝখানে ওই কালার মিলে কিছু একটা কাপড় নিলেন, ঠিক আছে? ওই হিজাব তো কিনতেও পাওয়া যায়, ওদের সাথে মিলাই নিলে সুন্দর লাগাইলে, নিজে টেলার হলে অনেক কিছু করা যায়, বুঝছেন? বুদ্ধি থাকা লাগে।
अंदर भी काफी नेटें हैं, ऑफर्स लगी हुई हैं।
আহো, তো এটাও একটা অনেক বড় হচ্ছে এই যে সিট কাপড়ের শপ, আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন ধরনের সিট কাপড় আছে, আপনারা দেখেন। ये वाला अच्छा लगता है ये ड्रेस है ना, ये कितना प्राइस होता है?
This one was 30 pound per yard. Go offer on now 25 pound per yard, including lining.
Okay
Lining will be free.
Okay, lining ভিতরের কাপড়টাও ফ্রি থাকবে, বাট আচ্ছা very nice, but you know sewing problem.
This latest design,
हाँ, कितना प्राइस है?
25 same.
Okay, तो लाइनिंग साथ भी, lining with, okay.
Yeah, lining will be free With nets, lining free.
যা দেখালাম সেম রয়েছে, দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন এখানে নিজেরা বানানোর জন্য দেখেন স্টাইল করে বানাই রাখছে, যে যেভাবে বানাবেন সে। দেখেন বহুত ডিজাইন। ये वाला कितना प्राइस है?
Same 25.
same 25 pound করে ইয়ার্ড। ওকে, আর বাংলা আমরা আসলে গজ বলি, 25 করে।
और कुछ चाहिए?
ये वाला সেম প্রাইস ব্রাদার?
20 pound.
এই যে দেখেন সুন্দর সুন্দর মানে কাপড়গুলা আপনারা এখানে এসে পছন্দ করে নেবেন, এত সুন্দর দেখেন, আমার খুব পছন্দ হয়েছে এখানে, বাট আমি তো কিনবো না, আমি আসি আপনাদের দেখানোর জন্য। আপনারা দেখে পছন্দ করবেন। আর আপনারা যদি কেউ চান যে এভাবে কাপড় কিনবেন, সেগুলো যদি না নিতে পারেন সেগুলো বললেও আমি ওইভাবে করে ডেলিভারি দিতে পারবো, সমস্যা নেই। এই যে দেখেন সুন্দর সুন্দর ডিজাইন, আসলে ভালো লাগে দেখলে।
ওই যে দেখছেন, মন দিয়ে দেখবেন, ভালো লাগবে, তাইলে বুঝবেন যে কি দেখাচ্ছি আমি। এদের কাছে এতগুলো ডিজাইন আছে, এই যে দেখেন এইগুলো সুন্দর। এই যে দেখেন ভিতরে আরো ডিজাইন আছে, হিউজ কালেকশন এখানে, হিউজ লাইনিং এর কাপড় দেখছেন, যে ড্রেস দিবেন ড্রেসের সাথে মিলাই মিলাই এখান থেকে লাইনিং এর কাপড় নিয়ে যাবেন। ये वाला 3 piece brother? Okay, this one 3 piece. How much this one? O 20 pound এই স্যুটগুলো। খারাপ না, এগুলো মনে হচ্ছে চিকেন। এই যে দেখেন কত সুন্দর সুন্দর ড্রেসগুলো, আমার মানে এখানে ড্রেস বানানোর জন্য অনেক সুন্দর। তো আশা করি আপনারা এইভাবে দেখে পছন্দ করে নেবেন। আর যদি কেউ না আসতে পারেন, আমার বললে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে কল দিলে আমি আপনাদেরকে ডেলিভারি দিতে পারবো। এখানে এসে দেখে ভিডিও কলে রেখে আপনাদের কিনে আমি ডেলিভারি করতে পারবো। তো আশা করি আমার কথা আপনারা বুঝতে পারছেন। মন দিয়ে তো দেখছেন, ঠিক আছে, ভালো করে ভিডিওটা দেখবেন। কোথায় এটা হচ্ছে গ্রিন স্ট্রিট। ওই দেখেন বহুত ডিজাইন আছে। My viewers आएगा तो डिस्काउंट मिलेगा, ओके जरूर। मेरा channel name Ranju and Tanjila tour UK, okay okay. দেখছেন তো কত সুন্দর সুন্দর ডিজাইন, আমারগুলো খুব পছন্দ হয়েছে। আমি যদি একটা নিতে পারতাম, বাট আমি তো নিব না, আপনাদের জন্য দেখানোর জন্য। তো দেখেন কত সুন্দর, আমার খুব ভালো লাগছে। এটা তো আমার আরও ভালো লাগছে, আমার এই কালারগুলো এমনি সবসময় পছন্দ হয়। দেখছেন তো কত সুন্দর, আমি যদি একটা নিতে পারতাম খুব ভালো লাগতো। Okay, Supian fabrics, 221 Green Street, E7 8LL.
221 Green Street, E7 8LL postcode.
Okay,
তো আপুরা আমি আর একটা সিট কাপড়ের দোকানে যাচ্ছি, তো আশা করি আপনারা অপেক্ষা করবেন আর দেখবেন।
চলেন ভিতরে যাই, এখানে সিট কাপড়ের দোকানটা দেখে আসি কেমন সুন্দরই আছে।
এখানে সব ওই যে সিট কাপড়ের দোকান, হিউজ কালেকশন আছে। তো আপুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, Subscribe করে নিয়মিত আমার চ্যানেলের সাথে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। এখানে আছে সব সিট কাপড়, আপনারা এসে নিতে পারবেন, আপনারা নিয়ে নিজেরা বানায় নিতে হবে। এখানে এগুলো সব লাইনিং ভিতরে দেওয়ার জন্য কিংবা সালোয়ারও বানানো যায়। এগুলো কিতাব বলতে পারছি না, তবে মনে হচ্ছে জানলার পর্দা বানানো যাবে এগুলো দিয়ে, কিংবা টেবিল ক্লথ। আচ্ছা, আপনারা যদি কেউ টেবিল ক্লথ কিনতে চান, এই যে এখানে আছে, এই যে সিট কাপড়ের দোকানেই পাওয়া যায়, এখানে বিভিন্ন কালারের আছে। এই
এখানে পছন্দ করে নিতে পারবেন এসে। দাম অবশ্য বলিনি, আর এখানে জিজ্ঞেস করতে হবে, বাট আমি জিজ্ঞেস করতেছি না, জাস্ট দেখাচ্ছি যে এখানে কোথায় সিট কাপড় পাওয়া যায়। এগুলো মনে হচ্ছে একটু সুতি টাইপের, বাট না এটা সুতি না।
একই ফিনিশ করার পর না, আমাকে বলছে যে আমার পে করতে হবে কি, আমাদের ইনকাম।
এগুলোকে 5 পাউন্ড কি ইয়ার্ড না মিটার?
लॉन है ना, लेकिन अच्छी क्वालिटी का लॉन है, लाइक गुल अहमद का लॉन है ऐसे।
ও 5 পাউন্ড ইয়ার্ড। হ্যাঁ, এটা কথা। এটা কি কাপড়? এটা কি শিফন মতো নাকি জর্জেট?
এটার সাথে ম্যাচিং দুপাট্টা।
ও কাপড়টা মানে স্ট্যান্ডার্ড আছে, সুন্দর আছে। ভিতরে তো লাইনিং করা লাগবে। কত করে এগুলো ইয়ার্ড?
এটা তো আপনার শিফন দুপাট্টা, এটা লাইনিং লাগবে না।
ও এটা দুপাট্টা বুঝছি। ও ওইটা বুঝছি এখন।
হাফ।
2.5 গজ লাগে তো, বাংলায় হচ্ছে গজ। দোকান বড় তো সুন্দর। এগুলো সব সিট কাপড়, আপনারা এখানে এসে দেখে নিতে পারবেন, এইভাবে বানাতে পারবেন। যে যে ডিজাইনের বানাবেন সমস্যা নাই, বাট এগুলো সুন্দর আছে। প্রাইসটা বেশি জানিনি, আপনারা এসে নিজেরা দেখে নেবেন। সিট কাপড় তার কারোর ওই, আর যদি মনে করেন কারোর পাঠানো লাগবে সেটাও বলবেন, আমি এসে দেখে কিনে দেবো। তবে বেশিরভাগ আপু এগুলোর হচ্ছে প্রাইসটা কেমন হবে ইয়ার্ড? মানে
এটা হলো আপনার 25 পাউন্ড।
ওকে 25 পাউন্ড করে ইয়ার্ড। তো এখানে বিভিন্ন ডিজাইনের আছে, বিভিন্ন দামেরও আছে, আপনারা চয়েস করে নেবেন এসে। আর যদি মনে করেন যে আমার দিয়ে করবেন তাহলে আমি এসে এসে দাম জেনে তখন আপনাদের দিব, সমস্যা নেই, টেনশন মুক্ত। আপনি কি টেলার বানাতে পারেন?
হ্যাঁ, না মানে ওই যে হাতে টেলারিং বলতে টেলার না, আমি কোর্স করছি আর কি।
টেলার ওই সিলানোর?
হ্যাঁ, ওই যে ইস্টার্ন কলেজে তো অনেক টুকটাক শিখছি আর কি, করা হয়নি নিজে কখনো।
ও ও
এগুলো বিক্রি হবে মোটামুটি, আর একটু সফট হইলে ঠিক আছে না? ঠিক আছে, সফটের কাছাকাছি, সমস্যা না।
না, এইটা আমি আবার ট্রাউজার বানাই, মার্কেটে ট্রাউজার দিছি এটা দিয়ে, যে প্লাজো, প্লাজো।
না, এগুলো হিজাব পরলে ভালো লাগবে দেখলে, হিজাব।
প্লাজো বানাইলেও সুন্দর লাগবে।
হ্যাঁ,
প্লাজো বানায়।
এই যেমন একটা, এটাও তো দেখেন হিজাব তো এটা এরকম কাপড়েরই চলে দেখি তো, বাইরে দু একটা সামথিং চলে মনে হয় কত রকম। Thank you for watching. See you in the next video. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।